সুন্দর এন্ট্রি আমরা দেখছি।
আচ্ছা ভাই,
ও ভাই, আইডি কার্ড।
ये भाई ये।
Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ভ্লগের নতুন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে ভাইয়ের বিয়ের পরের দিনের ভিডিও শ্যুট করছি, মানে বউ নিয়ে আজকে আসবে। তো দুপুরবেলা দেখো এখন কাকিমাদের বাড়ি যাচ্ছি রেডি হয়ে, এখন কিন্তু মানে খেতেই যাচ্ছিলাম দুপুরবেলা। তো দেখো কাকিমাদের বাড়িতে এসে কি কাণ্ড, আজকে যেহেতু 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, সেই কারণে কাকু কাকিমা এখন আগের দিনের বাসি গোলাপ নিয়ে এই করছে। আসলে কি বলতো, কাকু কাকিমা না খুব রসিক মানুষ, মানে কাকিমার কাছে আর কাকুর কাছে যদি থাকা হয়, সত্যি কথা বলতে তুমি হাসতে বাধ্য, এত হাসায়। আর সত্যি বলতে ওদের বাড়িতে যে কজন মানে আত্মীয় এসেছিলো সবাই কিন্তু খুবই রসিক মানুষ। আর এই যে মেশো ব্ল্যাক টি শার্ট পরে রয়েছে, শার্ট পরে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এই মেশো তো মানে কি বলবো, মেশো না থাকলে বিয়ে বাড়িটায় জমতোই না। আর মেশো তো মাসিকে দিচ্ছিল প্লাস্টিকের ফুল, ওই জন্য মাসি আর নিচ্ছিলই না। তো দেখো যাই হোক, খুব মজার মানুষ রিম্পাদির বাবা। আর রিম্পাদি তো যেহেতু ওখানে থেকে গেছে ভাইয়ের সাথে, একবারে বউ নিয়ে বিকালবেলা ফিরবে। তো চলো এখন কিন্তু আমরা একটুখানি বসে কিছুক্ষণ আড্ডা দিয়ে নিলাম, তারপরে বসে যাব খেতে।
কাকিমা মেশো ভুলে গেছিল, মাসি বলছে তুমি কিন্তু আমার জন্য আজকে আনোনি।
এরপরে ফলস গোলাপ আমায় দেবে। ওদিকে ওদিকে
আর কত
ওইদিকে তাকাচ্ছে। তো তারপর কিন্তু আমরা বসে গেছি খেতে। এখানে আমার শাশুড়ি মা, আমি আর আমার শ্বশুরমশাই আমরা খেতে বসেছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই আজকের মেনু কি কি হয়েছে। আজকে কিন্তু একদম সিম্পল মেনু, কালকে রাত্রিবেলা বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া হয়েছে, বিয়ে ছিল যেহেতু ওই কারণে কিন্তু আজকে বেশি কিছু করা হয়নি। এখানে উচ্ছে দিয়ে তারপরে লাউ দিয়ে একটা তিতার ডাল হয়েছিল, আর এখানে কিন্তু মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি হয়েছিল। আর এখানে দেখো পিছনে কিন্তু যেহেতু প্যান্ডেলের আর কি কালারের জন্য আর কি মুখটা পুরো লাল লাগছে ক্যামেরাতে। আর কালকে অত রাতে বরযাত্রী থেকে এসে 3টের পর ঘুমিয়েছি, দেখো চোখ মুখ তোমরা দেখেই বুঝতে পারছো কোথায় গেছে। তো যাই হোক, তারপরে কিন্তু মাছের মাথা দিয়ে বাঁধাকপি খাওয়ার পর তারপর দিয়ে দিল হচ্ছে চিতল মাছের মুইঠা। আর মুইঠাটা তোমাদের একটু ভেঙে দেখাই। আর সত্যি কথা বলতে সব রান্নাই বেশ ভালো হয়েছিল যে কদিন বাড়িতে রান্না খেয়েছি। আর তারপর ছিল প্লাস্টিক চাটনি আর পাঁপড়। আজকে কিন্তু একদম সিম্পল মেনু, কেননা কালকে রাত্রেবেলা তোমাদের তো বললাম বিয়েতে খেয়েছি, আবার আজকে রাতেও কিন্তু অনন্যা যেহেতু মানে বাড়িতে আসবে নতুন বউ, ওর অনারে কিন্তু আজকে মানে ফ্রাইড রাইস চিলি চিকেন রান্না হবে কাকিমার বললো। তো যাই হোক, তো দেখো এদিকে কাকু মেশো কি বলছে, দেখো মেশো এত রসিক মানুষ না, খালি হাসাতেই থাকে।
দাঁড়াও।
রসগোল্লা কুড়িটা সন্দেশ খেলো।
কি 20টা রসগোল্লা 20টা সন্দেশ কে খেয়েছে?
এত
ওদের ওখানকার নাকি?
আর বলছে আরো দিন।
বাবা, 20টা সন্দেশ 20টা রসগোল্লা
40টা। তারপর আবার খাবার তো আছেই, তারপর তো মাছ মাংস আছেই।
হ্যাঁ, এইটা একবেলায় সুযোগ, আর তো পাবেন না।
খেয়ে
খাবেন না।
কার জন্য চারটে পান নিয়ে এলে?
আমি নিজে আমি পান ভালোবাসি তো, কারণ আমি আইসক্রিম খাসি মাংস খাইনি তো, মিষ্টি খাইনি।
কথা বলতে এনার জন্য হচ্ছে আমাদের বিয়ে বাড়িটা জমে রয়েছে।
হ্যাঁ, আর করুক, আমি চাইছি আমাদের শালী সঞ্চিতা সুজাতা চক্রবর্তী, উনি আমার প্রাণ।
না না, এই মেশোর জন্যই কিন্তু বিয়ে বাড়িটা পুরো জমে রয়েছে। আমি শালি নই, আমারটা মেশো হও তুমি, মানে কাকিমার কথা বলছে।
না না, আমি দাম বলছি, আমার খুব প্রিয় বান্ধবী, ওনার বাড়িতে আমি আগমন করেছি 1993।
হ্যাঁ, এই যে কাকিমা।
প্রথমে আমাকে বলেছিল শাহলালা।
ভালো
শালালা,
লুকিয়ে এসেছিল বউয়ের সাথে দেখা করতে।
আমি বিয়ের আগের দিন
ও মানে লাভ ম্যারেজ নাকি তোমার?
না, অ্যারেঞ্জ ম্যারেজ।
না অ্যারেঞ্জ ম্যারেজ, এটা বউকে দেখতে ইচ্ছে করছে।
বউকে দেখতে ইচ্ছে করছিল বলে দৌড়ে চলে এসেছে রাত 9টার সময়, চুপি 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 চুপি।
আমি তখন নর্থ বেঙ্গল থাকতাম না। হ্যাঁ, তা যাও, কিছু মনে করবে না, অল ভেরি গুড, thank you.
তারপর আমার ঠাকুমা বলেছিল শালা
কি বলছে বাবা? ভিডিওতে মেশো কি বলছে?
বলছি ভালো লাগলো, তোমাদেরকেও ভালো লাগলো, সঞ্চিতাকে ভালো লাগলো, খুব সুন্দর পরিবেশ।
শালালা শালালা
আমাদের বাড়ি যেও, আমার খাওয়া গেল, এবার খেতে বলবো।
কাকি কাকি
এই দুটো নি।
ওই যে মাসি, মাসির হাজবেন্ড মেশো।
এ কখন আসবে
কে কখন আসবে?
কাক
কাকে বলছো?
তোমার বরটাকে?
না না, ভিডিও হচ্ছে।
হ্যাঁ, আর কিছু খাওয়া কিছু বলি তো?
কি বলে
না না, খারাপ কিছু বলনি।
আর পান থাকলে পান দাও। ভোলাদা 6টা মাছ খেলো জানো
কে ছোট মাছ খেয়েছে?
ভোলাদা।
আর ভোলাদা ভাগনার বিয়ে।
তা ভাগনা আমারও তো আমার স্বামীর ছেলের বিয়ে।
না,
ভর করো, আপনাকে কেউ খেতে বারণ করেছে?
তো খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি বাড়ি। আমার কিছু কসমেটিক্সের জিনিসগুলো নিয়ে আসবো, কেননা কাকিমাকে আজকে একটু সাজাবো, যেহেতু বউ আসবে বাড়িতে, বউ বরণ করবে। আর সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট হয়েছে সন্ধ্যাবেলার জন্য, যেহেতু আজকে ভ্যালেন্টাইন্স ডে। আর কাকিমার তরফ থেকে কাকিমা কিন্তু অনন্যাকে, যেহেতু ও কান্নাকাটি করে আসবে, সেই জন্য কিন্তু ওকে খুশি রাখার জন্য একটা অ্যারেঞ্জমেন্ট করেছে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে। তো চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। এই দেখো এখন কিন্তু বাড়ি থেকে আমি বেরিয়ে গেছি, আর এই যে ব্যাগপত্র নিয়ে এখন কাকিমাকে একটু আমি রেডি করাবো।
ভিডিও করছি তো কাকিমাকে এখন সাজাবো। এখন হচ্ছে তোমার বউকে রেডি করবো, এই যে রাস্তা তুলছি। এখন হচ্ছে বাবা কাকিমা গেট ফেট সব খুলে ফেলছে নাকি, নাকি না বক্স লাগাচ্ছে। ও আচ্ছা আচ্ছা, লাইট বক্স সব লাগাচ্ছে। চলো এখন কাকিমাকে রেডি করবো, যেহেতু আজকে বউ নিয়ে আসবে সন্ধ্যার মধ্যে, তো বউ বরণ করবে সেই কারণে। চলো কাকিমা কই?
আমি বলছি টাইম ওভার হয়ে গেল।
না, এই তো মামারা গেল।
ও দেখি তুমি ঘোরো ঘোরো, তোমার চুলটা দেখাচ্ছি।
তো কাকিমাকে মেকআপ করানোর আগে কিন্তু চুলটা বেঁধে দিয়েছি দেখো। আর চুলের জন্য কিন্তু আলাদা করে ফুল আনা হয়নি, এই ফুলগুলো কালকে বরযাত্রীতে যাওয়ার সময় কিন্তু আনা হয়েছিল, তো কিছুটা ফুল ছিল, তো তাই আর কি কাকিমাকে বললাম থাক এটা দিয়েই করে দিই, আর আনতে হবে না। তো এখানে কিন্তু ব্যাঙ্গালোর গোলাপ ছিল, জারবেরা ছিল, যে কারণে ভাবলাম থাক আর আনতে হবে না, একটুখানি সন্ধ্যার ব্যাপার তো। আর আমার বিয়ের পর থেকেই কিন্তু এই কাকিমার সঙ্গে খুব ভালো একটা সম্পর্ক, মানে এই কাকিমা সত্যি কথা বলতে খুব ফ্রি মাইন্ডেড আর খুবই মানে মানুষের সাথে মিশতে পারে বলতে পারো, আর খুবই ভালো আর কি। তো যাই হোক আমার সঙ্গে তো খুবই বনে আর কি কাকিমার। তো যাই হোক তোমাদেরকে একদম সাজিয়ে কাকিমাকে ফুল লুকটা তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি কাকিমা রেডি, আর একদম খুব হালকা করে কিন্তু কাকিমাকে মেকআপটা করিয়েছি, একদম অল্প। কেমন লাগছে তোমরা একটু জানিও।
চোখটা বোঝো,
হ্যাঁ,
ঘুরে যাও। চশমা নিয়ে এটা।
চশমার ওই সাদা ভাবটা।
কাকু দেখো টাকাটা না বলে ফটাফট ছবি তুলে যাচ্ছে।
এই ইয়েটা একরকম, ছবি যখন দেখাচ্ছে তখন
কাকিমাকে কেমন লাগছে জানিও। এই যে সাজটা একদম সিম্পল ভাবে সেজেছে, খুব সুন্দর। আমার তো সুন্দর লাগছে, সবাই বলছে সুন্দর লাগছে, তোমরাও বলো কেমন লাগছে।
তাহলে একটা কাজ করি, ফ্ল্যাশটাকে অফ করে দিই।
এখন কাকিমার হচ্ছে বৌমা আসবে বরণ করার সময়, তোমাদেরকে সবটা দেখাবো এবার। বলছে ফুলের গন্ধ শোকো।
হ্যাঁ, নে, এই তুলছি।
এটা জ্বালাতে না করলো যে
এখানে কিন্তু কাকিমার ফটোশ্যুট হচ্ছিল, তো তোমাদেরকে একটু দেখাবো ফটোগুলো, খুব সুন্দর উঠেছিল কিন্তু। এই ফটোগুলো কিন্তু আমার ফোনে তোলা ছবিগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কিন্তু যেগুলো আর কি ক্যামেরাতে ফটোশ্যুট হয়েছে সেগুলোতে কিন্তু খুবই সুন্দর উঠেছিল। আর আমার সাথে যে ছবিটা দেখছো এই ছবিটা কিন্তু কাকু তুলেছিল। তো দেখো এখানে কাকুর সঙ্গে কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম, বেশ ভালো লাগছিল। তো সন্ধ্যা কিন্তু পার হয়ে গেছে, আর আমি একটুখানি বাড়িতে গিয়ে একটু মুখটা ফ্রেশ হয়ে আসলাম। তো দেখো এখানে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, যেহেতু এখন ওরা ঢুকবে বাড়িতে। তো চলো ভেতরে গিয়ে দেখি কাকিমারা কি করছে।
ও বাবা, কি কলকাতায় হেঁটে হেঁটে চলে যাচ্ছে গাড়ি নিয়ে।
ভিডিও অন দেখে না না দুজনকে তুলছি তো, কিছু বলো, ভিডিও হচ্ছে এটা।
না, বলছি আজকে যে দিনটা আমাদের ভালো শুভ দিন। কালকে আমার ভাইরা কি হবে যে কি হলো আমি বুঝতে পারলাম না, দুঃখ লাগে শুনে। পাটা কেটে গেল।
বাস থেকে দুম করে পড়ে গেল সিট থেকে।
ছেলের বিয়ে কমপ্লিট হয়েছে বলে নিশ্চিন্তে একটু ঘুমাচ্ছিল।
আসার সময় বেশি লাগেনি, যাওয়ার।
অভিনন্দন। আজকে খুব সুন্দর এন্ট্রি, যার জন্য আমরা এখানে উপস্থিত। সত্যি আজকে ভ্যালেন্টাইন ডে। আজকে ভ্যালেন্টাইন ডে, একটু প্রপোজ হবে নাকি? হবে তো? সবাই রেডি? আচ্ছা, হ্যাঁ, একটু মাকেও ডেকে নিতে হবে। কোথায়? আহা হা, আচ্ছা, কিন্তু মাকে ডেকে নিলে হবে না, মা বাবাকে নাচতেও হবে কিন্তু। আমি নাচাবো, আপনাকে দিতে হবে না এখন না, ওদেরকে পাঠাও, একটু দাঁড়াবে একটু। আচ্ছা, প্রপোজ হবে তো? মাইক দিচ্ছি কিন্তু। দেন, হ্যাঁ দেন, এবার বলবো কি? আচ্ছা ধরেন, হ্যাঁ ঠিক আছে।
ভাই ছবিটা হবে তো? গান, একটা গান।
না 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 না, অভিষেক এখন না। Happy Valentine. এটা তো শুধু ভ্যালেন্টাইন ডের জন্য হলো, ওর জন্য একটু কিছু বলো আজকে। হ্যাঁ, সবার সামনে একটু বলো যে কথা ফোনে ফোনে লুকিয়ে লুকিয়ে বলতে।
হ্যালো,
হ্যাঁ, ভেবে চিনতে বলিস।
2 বছর আগে পরিচয় হয়, 2 বছর 1.5 বছর আগে পরিচয় হয়।
মাইক্রোফোনটা সামনে না বস।
অনেক কটা দিন কাটিয়ে আর কাটানোর পর আজকে এই দিনটা, অনেক অপেক্ষার পর অবশেষে বাড়িতে, নিজের বাড়িতে ওকে নিয়ে আসা। তো I love you.
শুধু টু বললে হবে না, ঠিক আছে?
আমরা শুনতে পাইনি, আরেকবার বল।
কেউ শুনতে পেয়েছি কিনা?
না না, জোরে।
হ্যাঁ, আচ্ছা, বিশ্বদা আমাকে নিয়ে এসছে আর বললো অনেক যখনই বাড়িতে থাকে জানলা দিয়ে খুব ভালো ভালো সুর বের হয় কিন্তু। তা হ্যাঁ, একটি আজকে গান হয়ে যাক হালকা, ঠিক আছে? হালকা, হ্যাঁ।
আর না হলে জনগণ করে দাও না।
হ্যালো, জোরে জোরে হাততালি, জোরে হাততালি। আচ্ছা, আনন্দ দিন, আপনারাও একটু আনন্দ করবেন। হাত তুলুন ভাই, চালিয়ে দাও আমাদের একটু। চলো আপনার জন্য একটু গান। সবাই সবাই মিলে একটু হাততালি, হাততালি হোক। একদম নেচে।
मेरी
কাকুর জন্য একটু জোরে জোরে হাততালি হোক, জোরে জোরে।
तुझे कुर्बान मेरी जान मेरी जान। ये शोखी ये बांकपन को जीतने का फन जो तुझ में है कहीं नहीं।
কাকা তো ফাটিয়ে দিল, দেখো না ওদেরকে একটু। হ্যাঁ, আমার ঢোলকে আছেন, আছেন, আছেন স্যার, স্যার আপনার জন্য আমি করতালি দিচ্ছি, সত্যি খুব ভালো হলো। চলো আর
তারপর হঠাৎ করেই অনন্যার শরীরটা একটু খারাপ লাগছিল, মানে মাথা ঘুরছিল। যাই হোক, তো অনেকটা তো আর কি ধকল যায় বিয়ের আগে থেকেই। তো দেখো ওই জন্য কিন্তু তাড়াতাড়ি মানে প্রোগ্রামটা শেষ করে বরণ করে কিন্তু ওকে ঢোকানো হচ্ছে। আর এখন কিন্তু ওর আলতার মানে আলতা পায়ে আর কি ঢুকবে।
আচ্ছা ভাই,
দেখিয়ে দিই।
তো আমরা তো এখানে গেট ধরবো বলে দাঁড়িয়েছিলাম সবাই, তো হঠাৎ করে অনন্যার শরীরটা এমনই খারাপ হয়ে গেছে, তাই জন্য আমরা আর গেট ধরিনি, সবাই আর কি ছেড়েই দিয়েছিলাম। তো দেখো এখানে কিন্তু আলতা পায়ে কিন্তু অনন্যা ঘরে ঢুকে যাচ্ছে। তো এরপরে মানে অনেক খেলার নিয়ম, অনেক রিচুয়ালস আছে, সেগুলো আমি তোমাদের পরের ভিডিওতে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আর যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আশা করব তোমাদের ভালো লেগেছে, বাট তোমাদের মতামত কী তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিও। তো এরপর অনেক রিচুয়ালস আছে, কড়ি খেলা থেকে শুরু করে ল্যাটা মাছ ধরা, তো সেগুলো কিন্তু আমি পরের ভ্লগে শেয়ার করব। তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।